আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত সুধী, দেশ এবং প্রবাস থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকে আমাদের এই আয়োজন দেখছেন, দারুল ইরফান দরবার শরীফ কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজান ব্যাপী বিশেষ অনুষ্ঠান আর-রাইয়ান সিরিজের সপ্তম পর্বে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুধী, চলছে রমজান মাস, সিয়াম সাধনার মাস। সকাল থেকে সন্ধ্যা, রাত্রের গভীরে, তারপরে সাহারির ওয়াক্তে ইবাদত বন্দেগী, তেলাওয়াত, বিভিন্ন ধরনের কার্যক্রমে আমরা নিজেদেরকে আশা করে সম্পৃক্ত রাখছি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই সেটি হচ্ছে রমজানকে কেন্দ্র করে আমাদের প্রিয় নবী রাসূল আকরাম নূর মুজাসসাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতকে উদ্দেশ্য করে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন। হাদিসের বিভিন্ন কিতাবে এই ভাষণটি বর্ণিত হয়েছে। আমরা এই পর্বে আপনাদের সামনে সেই ভাষণটি বাংলা অনুবাদ সহ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ উপস্থাপন করার চেষ্টা করব। সম্মানিত সুধী, আপনারা এই অনুষ্ঠানগুলো নিয়মিত দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। অনুষ্ঠান সংক্রান্ত কোনো বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে, কোনো বিষয় জানা থাকলে আপনারা কমেন্টে সুন্দরভাবে লিখবেন, ইনশাআল্লাহ আমরা জানানোর চেষ্টা করব। এ পর্যায়ে আমাদের সামনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজান কেন্দ্রিক রমজান সম্পর্কে যে ভাষণ দিয়েছেন সেটি বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ উপস্থাপন করার বিনীত অনুরোধ করছি মুহতারাম আলোচক ডক্টর মাওলানা এ কে মাহবুবুর রহমান হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি উলামায়ে উম্মতি আজমাইন, আম্মা বা'দ। দূরের কাছে দেশের বিদেশের যারা আমাদের আর-রাইয়ান অনুষ্ঠান শুনছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা তৈয়বা হিজরত করলেন। হিজরতের দ্বিতীয় হিজরত শাবান মাসের 30 তারিখে শেষ দিন রোজা ফরজ হয়।
এবং এই রোজা ফরজ হওয়ার কেন্দ্র করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা একরামকে সমবেত করে একটি ভাষণ দেন, যেটা মাহে রমজানের তাৎপর্য, লক্ষ্য, উদ্দেশ্য এবং রোজা রেখে কী পাবো, রোজার সামাজিক অনেক কিছু বর্ণিত হয়েছে। এই হাদিসখানা উম্মত হিসেবে আমাদের জানা দরকার, মাহে রমজানের কি কি জিনিসের মধ্যে বর্ণিত হয়েছে। হাদিসখানা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن سلمان الفارسي رضي الله عنه قال قال خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিন আমাদের সামনে খুতবা পেশ করেন, ভাষণ। ফাকালা ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। এখন খুতবার স্পিডটা কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেন নাই, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কাদ আযাল্লাকুম শাহরুন আযীম, তোমাদেরকে এক মহান মাসের ছায়া তোমাদের উপরে আরোপিত হয়েছে। শাহরুন মুবারক, যে মাসটি বরকতময়। শাহরুন ফি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এমন একটি মাস যে মাসে একটা রাত্র আছে যেটা হাজার মাসের চেয়ে উত্তম। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা, এই মাসের রোজা রাখাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। ওয়া কিয়াম লাইলি তাতাওয়া, আর এই মাসে রাতে কিয়াম করা, ইবাদত বন্দিগিতে মশগুল থাকা। ব্যাখ্যাকাররা বলছেন কিয়াম মানে তারাবি, বিভিন্ন তাহাজ্জুদ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে, পুরা রাত ইবাদতে কাটিয়ে দেয়, তাতাওয়ান, এটা হলো নফল। মান তাকাররাবা ফি বিখাসলাতিন মিনাল খাইর, যে ব্যক্তি কোন একটা উত্তম অভ্যাস, উত্তম আমলের দ্বারা আপনার আল্লাহর নৈকট্য লাভ করার জন্য প্রয়াস চালায়, কানা কামান আদ্দা ফারিদাতান ফিমা সাওয়াহু, অন্য মাসে ফরজ আদায় করলে যেভাবে তার প্রতিদান পাওয়া যাবে, এই মাসে একটা নফল, একটা উত্তম কাজ সেইভাবে প্রতিদান পাওয়া যাবে। অমান আদ্দা ফারিদাতান ফি কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফিমা সাওয়াহু, যে ব্যক্তি এই মাসে একটা ফরজ আদায় করবে, অন্য মাসে 70টা ফরজের সমান সবচেয়ে পাবে। ওয়া শাহরুস সাবর, এই মাস হলো ধৈর্যের, অটল অবিচল থাকার মাস। as-সাবর সওয়াবুল জান্নাহ, আর এই ধৈর্য বা অটল অবিচল থাকা তাকে জান্নাতে নিয়ে যাবে। শাহরুল মাহাসাত, এটা হলো সহমর্মিতার মাস। শাহরুন ইউজাদু বির রিজক, এমন এক মাস যে এই মাসে রিজিক বাড়িয়ে দেওয়া হয়।
রিজকুল মুমিন, মুমিনের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। মান ফাত্তারা বি সায়মান, যে ব্যক্তি কোনো রোজাদারকে এই মাসে ইফতার করায়, কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতি মিনান নার, এই ইফতার করার কারণে তার জন্য কি সকল গুনাহ মাফ, ক্ষমা পাওয়া এবং ইতকু রাকাবাতি মিনান নার, জাহান্নামে যাওয়ার জন্য তার যে ডিসিশন, ডিগ্রি তার জন্য দেওয়া হয়েছে, সেটা থেকে মুক্তির একটা পথ। অন্য ইয়াতে আসছে যে ইতকু রাকাবাতিহি মিনান নার, রাকাবাতের ঘাড়, গর্দান, জাহান্নামের মধ্যে পড়ার জন্য সে অবধারিত হয়েছে, কিন্তু এই মাসে ইফতার করলে আল্লাহ তাকে মাফ করে। ওয়া কানা লাহু মিসলু আজরি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরি শাইআ, যে ব্যক্তি ইফতার করালো সে কি হবে? পুরা রোজাদার রোজার দিনে যা সওয়াব অর্জন করলো, যাকে ইফতার করালো তার সম্পূর্ণ সওয়াবটা সে পাবে। আর আইয়ান তাকাসা মিন আজরি শাইআ, আর যে ব্যক্তিকে ইফতার করালো তার কোনো আজর উজরত কোনো কমবে না। একজন রোজাদারকে ইফতার করালো, সে ইফতার করানোর কারণে ওই লোকের পুরা দিনে সওয়াবটা পাইল, এর মধ্যে যে লোকের তার কোনো সওয়াব কমবে না, সওয়াবটা ঠিক থাকবে। কুল্লা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম ইয়া আল্লাহ রাসূল, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সায়েম, ওরা সবাই তো যে ইফতার করানোর সেই সাধ্য আমাদের সবাই নাই। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউতিল্লাহু সাওয়াব মান ফাত্তারা সায়েমান, এই যে বিশাল সওয়াবের কথা বললাম, পুরা রোজার দ্বারে রোজার সওয়াব সে পাবে, আল্লাহ তাআলা এই সওয়াবটা দান করে মান ফাত্তারা সায়েমান আন মাযাকাতাল লাবানিন, এক ঢোক দুধ, এক গ্লাস দুধ, আও তামার অথবা একটা খেজুর, আও শারবাতিন মিন মা, এক গ্লাস পানি, যেটা দিয়ে সে ইফতার করাক এই সবটা পাবে। আমার আসমা সায়েমান, যে ব্যক্তি রোজাকে পেট পুড়ে খাওয়াইলো, মানে তৃপ্তি সহকারে খাওয়াইলো, সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান, আল্লাহ তাআলা তাকে আমার হাউস থেকে শরবত পান করাবে, লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, সে জান্নাতে যাওয়া পর্যন্ত আর কোনো পিপাসা লাগবে না। হয় না, সুবহানাল্লাহ। ওহুয়া শাহরুন আউয়ালু রাহমা, এমন এক মাস যার প্রথম অংশ রহমত, ও আওসাতু মাগফিরাত, তার মধ্যম অংশ হলো গুনাহ মাফ, মাগফিরাতের, ও আখিরাতকুম মিনান নার, শেষ অবারিত জাহান্নাম থেকে মুক্তি। ওমান খাফফাফা আন মামলুকি ফিহি, যে ব্যক্তি তার অধীনস্থ কর্মচারীদের বা যেই কাজের বুয়া হোক, দোকানের পার্টনার হোক, অথবা দোকানের কর্মচারী হোক, অথবা যার অধীনস্থ যারা কাজ করে, তা যদি এই কাজটা একটু লাঘব করে দেয়, কমিয়ে দেয় রোজার খাতিরে, গাফার আল্লাহ লাহু, আল্লাহ তাকে মাফ করে দিবেন। ও আতাকাহু মিনান নার, তাকে জাহান্নাম থেকে নাজাত দিবেন। আমরা যদি হাদিসটা সামনে নিয়ে একটু পর্যালোচনা করি, অনেক কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওয়ামিউল কালিম ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অল্প কথায় অনেক কিছু প্রকাশ করার ক্ষমতাবান। ইয়া আইয়ুহান নাস, তাহলে রোজা শুধু মুমিনদের জন্য আসে নাই, রোজার যে শান্তি, অবারিত রহমত সব মখলুকাতের জন্য আসছে, মানুষ জাতির জন্য আসছে। আপনার রোজাতে মোমেনরা ঝগড়া করে না, রোজাতে একজনকে গালি দেয় না, রোজাতে একজনকে ক্ষতি করে না, রোজাতে সিন্ডিকেট করে না, রোজাতে যত কিছু অমুসলিমরা সেটার ফায়দা পাচ্ছে। এই জন্য নাচ বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মাসটা পুরোটাই মোবারক, বরকতময়। তারপরে এখানে লাইলাতুল কদর কথা বলা হয়েছে, লাইলাতুল কদর নিয়ে আলোচনা আসবে। এখানে একটা রাত হলো হাজার মাসের উত্তম। মাহে রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলিতে কি আপনার লাইলাতুল কদর পাওয়া যায়। এখন একটা সমস্যা হয়ে গেছে চাঁদার মাসালার কারণে সারা দুনিয়ায় 52টা দেশে বা সারা দুনিয়ায়, এখন 52টা দেশ না, সারা দুনিয়া, আমেরিকা, ইউরোপ যত আছে সব রোজাদার আছে, সবাই যেই রাত্রে লাইলাতুল কদর উদযাপন করবে বা চাইবে, বাংলাদেশে একদিন পর রাত্রে হবে। এটা একটা দুর্ভাগ্য। এই ফয়সালা না হওয়ার কারণে বাংলাদেশের মানুষ লাইলাতুল কদর থেকে মাহরুম হওয়ার সম্ভাবনা আছে। কারণ সারা দুনিয়া যেই রাত্রে ফেরেশতা নাজিল হবে, যেই রাতে রহমত স্পেশাল, আর এক রাত্রে নাজিল হবে না। এখন ওলামায়ে কেরাম যেভাবেই হোক এটাকে ব্যাখ্যা করেন, ব্যাখ্যা দিয়ে সব চলে না। সারা দুনিয়ার মুফতিয়ানে কেরাম, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সকল মাযহাব একমত হয়ে গেছে। একমত হইয়া একসাথে তারা আপনার রোজা শুরু করছে শনিবার থেকে। শনিবার থেকে হিসাব করে শেষ 10 দিনের ওদের যেদিন বেজোড় হবে আমাদের হবে জোড়, বাংলাদেশের জোড় যেদিন হবে আমাদের হবে বেজোড়। এই একটা ঝামেলা আছে। এই জন্য শেষ 10 দিন কন্টিনিউয়াস যদি কেউ ইবাদত করতে পারে তাহলে তার মিস হবে না। এতেকাফ যারা করবে বা ইবাদত যারা করবে, এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা যেন মাহরুম না হই। জাআলাল্লাহু সিয়ামু ফারিদা, এই রোজা কোনো নফল না, এটা ফরজ দায়িত্ব। এই জন্য রোজা ভাঙা যাবে না, ভাঙলে কি পরিণতি ইনশাআল্লাহ পরবর্তী প্রোগ্রামে জানাবো। আর কিয়ামুল লাইলে তাতাওয়ান, পুরা রাত ইবাদত করা, এটা কি তাতাবু বলা হয়েছে, মুস্তাহাব আর তাতাবু। তাতাবু হলো স্বেচ্ছা, মানে স্বেচ্ছা প্রণোদিত হয়ে আল্লাহর তাকারুব হাসিল করার জন্য যে রাত্রকে ওয়াকফ করবে। তারপরে বলছেন যে কোনো একটা খাসলত, যে কোনো একটা নফল, সে এটা সালাত তাসবিহ পড়তে পারে, দুরূদ শরীফ পড়তে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, পুরো রাত ইবাদত কাটানো। একটা যদি সে নিজে করতে এটা করবোই, তাহলে অন্য মাসের ফরজ আদায় সওয়াব পাবে সে, একটা ফরজ 70 গুণ। আরেকটা জিনিস অত্যন্ত গুরুত্ব, হুয়া শাহরুস সাবর, ধৈর্যের মাস, ধৈর্য ধরতে হবে। এখন রোজার বাইরে যদি আপনার কেউ আপনার ঈশার সাথে উঠে না 3 মিনিট বাকি আছে, তাহলে মেজাজ খারাপ হয়ে যাবো, ঘুম নষ্ট করছে। কিন্তু মাহের রমজান তাকে করে না। এই যে ধৈর্যের, ইফতার এখন করতে বসছে, ক্ষুধায় জান যাইতেছে, একটু খাইয়ে নাই, কিন্তু না, এখানে ধৈর্য ধরতে হবে তাকে যে ইফতার সময় হয় নাই, সেহরির টাইম আরো একটু খাবে, এক টুকরা মুরগি গোস্ত রয়ে গেছে, কিন্তু আজান হয়ে গেছে, এখানে তাকে ব্রেক দিতে হবে, অর্থ না, এখানে খাওয়া যাবে না। এই জন্য সবর, অসবর সওয়াবুল জান্নাহ, এই সবরটাই তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। শাহরুল মাওয়াসাত, এটা ইনশাআল্লাহ দীর্ঘ আলোচনা আসবে। আপনার সহমর্মিতার মাস, শাহরুল ইউজাদু ফি রিজকিল মুমিন, মুমিনের রিজিক বাড়ে। এটা কেমনে বাড়ে? আমরা দেখেন অন্যভাবে ইফতারের সময় আমরা যা খাই, কিন্তু গরিব হলেও তার একটা ব্যবস্থা থাকে, অন্য মাসে কিন্তু এই ব্যবস্থাটা থাকে না। কিন্তু এই টাকা নেই টাকা নেই অনেকে বলে, কিন্তু ইফতারের সময় ঠিকই ইফতার খায়, সেহরির সময় ঠিকই সেহরি খায়। আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে, যে কোনো খান থেকে ব্যবস্থা হয়ে যায়। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো মানুষের মধ্যে যেই দরদ, মানুষের মধ্যে যেই আপনার পরস্পরের সম্পর্ক, এটা হলো ইফতারের মাধ্যমে। ইফতার করাইলে এত বড় সওয়াব আল্লাহ তাআলা দিবেন। রাসূল পাক বলছেন যে ওই লোকটা সারা দিন যে ইবাদত করে যে সওয়াবটা পাইলো, এই যে ইফতার করে তার সে সওয়াবটা সমান পাবে, এবং ওই লোকের সওয়াব কিন্তু কমবে না। তারপরে এখন গরিব মেসকিন যারা আছে, যে আমরা তো ইফতার খাওয়া এত বড় সওয়াব তো পাচ্ছি না, আল্লাহর হাবিব কত সহজ করে দিয়েছেন। এক গ্লাস দুধ খাওয়ান, একটা খেজুর দেন, এক গ্লাস খেজুর না একটা পানি হলে তাকে ইফতার করান, সমান সওয়াব পাবে, যেহেতু গরিব তার সাধ্য নাই। তবে এখানে একটা যে মনে রাখতে হবে, আমাদের দেশে কিছু কিছু বড় লোক আছে 40-50 রকম আইটেম করে ইফতারের জন্য, সেই মাথা সেই মাথা, এটা কিন্তু ঠিক নয়। যা প্রয়োজন 2-3 পকেটের বাকি টাকাটা সে গরিবদের ইফতার করাইতে পারে, গরিবদেরকে আপনার রোজাদার থেকে সহায়তা করতে পারে। কিন্তু তা না করে সে নিজের ঐতিহ্য বজায় রাখার জন্য, নিজের আপনার টাকা পয়সা আছে বোঝানোর জন্য বন্ধু বান্ধব দাওয়াত দিয়ে 30-40 ইফতার করে না, সুন্নতের খেলাফ, এটা করবেন না। এটা না করে যদি আপনি গরিব মিসকিনদের খাওয়াইতে পারেন তাহলে সেটা সওয়াবটা অনেক বেশি। তারপরে একটা রোজাদারকে পেট ভরে খাওয়ানো, বা তার যতটুকু চাহিদা তৃপ্তি সহকারে, এটাকে সাকাহুল্লাহ মিন হাউজি রাসূল, আমার হাউস, কিন্তু রাসূল হাউজের কথা হুজুর পাককে দান করা হয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার, আমার হাউস থেকে আল্লাহ কি করে তারা পান করাবেন। এবং কিয়ামতের মধ্যে ভয়াবহ যে অবস্থা, পানির পিপাসায় কেউ জান চলে যাবে, ঘামের মধ্যে সাঁতরাবে, পানি দেওয়া কলিজা ফেটে যাচ্ছে, সেই সময় কিন্তু অন্য কোনো পানি পাওয়া যাবে না। রসুল পাকের হাউজে কাউসার থেকে যে একটা গ্লাস শরবত খাওয়ায় তাকে আর পানি পিপাসা লাগবে না। এটা হলো পানির কারামত। আর এই মাসটা পুরা মাস রহমতের মধ্যে, কিন্তু স্পেশাল রহমত প্রথম 10 দিন, মাঝখানের 10 দিনে নাকি গুনাহ মাফ। এখন প্রথম 10 দিন চলে যাচ্ছে। রহমত পাওয়ার জন্য যেই প্রস্তুতি দরকার, কালবে গুনাহ রেখে, মনের মধ্যে হিংসা রেখে, চোখের খাসলত উল্টা রেখে, মুখের গালি, মুখের উল্টা খাসলত দেখে তো আমি রহমত পাবো না। এই জন্য আমার মুখ, চোখ, কান, নাক সব হেফাজত করিয়া আমাকে সে প্রস্তুতি আল্লাহ রহমত পাওয়ার জন্য। রহমত তো সবই, একটা উদাহরণ দিয়ে আমি শেষ করছি। রহমত তো সবই, আল্লাহর বৃষ্টি আল্লাহর রহমত, বৃষ্টি কি আল্লাহর রহমত। কিন্তু এই বৃষ্টি পড়তে একটা ওয়াল যদি দেন মাঝখানে, এই পাশে ডাস্টবিন, এই পাশে ফুলের বাগান, তাহলে বৃষ্টি পড়ছে কোথায়? ফুলের বাগানে সুবাস ছড়াচ্ছে, ডাস্টবিনে দুর্গন্ধ ছড়াচ্ছে। রহমত কিন্তু বৃষ্টি সমানে। তদ্রূপভাবে আপনি যে রহমতের মালিক হওয়ার জন্য আপনি কি ফুলের বাগান না ডাস্টবিন, এটা আপনাকে মূল্যায়ন করতে হবে। যদি আপনার ডাস্টবিন হয় তাহলে এই রহমত পড়লে আর কি আপনার দুর্গন্ধ ছড়াবে। এই জন্য নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তওবা করে, বারবার তওবা করে, বারবার দুরূদ শরীফ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে তাহাজ্জুদ নিজেকে প্রস্তুত করবেন যেন রহমতের মালিক হতে পারেন। তারপরে গুনাহ থেকে যেতে পারে, যে বারবার গুনাহ মাফ চান। আল্লাহ তাআলা শেষ 10 দিনে করবে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলছেন যে মান খাফফাফা আন মামলুকিহি, অধীনস্থ দোকানদার, দোকান কর্মচারী অথবা কাজের বুয়া বা বাসা থাকে না, বিভিন্ন রকম কর্মচারী আমরা রাখি। এই মাহে রমজানের খাতে তাকে যদি আপনার তাকে খাফফাফা বলছেন, সব কাজ বাদ দিতে না, কিছু কিছু বাদ দিয়ে আপনি তাকে যদি সহজ করে দেন, আল্লাহ তাকে আপনার জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দিবে। সহজ কথা রাখেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। হুজুর পাকের ভাষণটি আমাদের মনে রাখা দরকার। মাহে রমজান রোজা রাখবো, প্রতিদিন এই ভাষণ চেষ্টা করা দরকার যে হুজুর কি বলছেন, আমি কি করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এক কথায় রমজানের রোজার তথা এই 30 দিন যে মহান মাসটি আমাদের মাঝে চলে আসছে এবং আমরা অতিক্রম করছি, পুরো বিষয়টি আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষিপ্ত হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো বিষয়টি উঠে এসেছে। আমি আশা করব আমি নিজে সহ আমরা যারা এই অনুষ্ঠানটি দেখছি আমরা এই হাদিস অনুযায়ী আমল করব, চেষ্টা করব, বেশি বেশি শেয়ার করব, অন্যকে জানানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। পরবর্তী অনুষ্ঠানের দাওয়াত দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।